ঈদ উল ফিতরে মুক্তির কথা ছিল ছবিটির। ছবির কাজও প্রায় অর্ধেক শেষ। বেশ ঢাকঢোল পিটিয়েই শাকিব বুবলীকে নিয়ে রংবাজ ছবির শুটিং শুরু করেছিলেন পরিচালক শামীম আহমেদ। এর মধ্যে পরিচালক সমিতির গঠনতন্ত্রের ধারা অমান্য করায় গত উনত্রিশে এপ্রিল পরিচালকের সদস্যপদ অস্থায়ীভাবে বাতিল হয়ে যায়। এরপরই বন্ধ হয়ে যায় রংবাজের কাজ। এ ব্যাপারে পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন বলেন, শামীম আহমেদ আমাদের পরিচালক সমিতির সদস্যই নন। পরিচালক সমিতি শৃঙ্খলা বিরোধী কাজের জন্য আগেই তার সদস্যপদ বাতিল হয়েছে। সুতরাং পরিচালক সমিতির গঠনতন্ত্র অনুযায়ী তিনি রংবাজ ছবির শুটিং করতে পারেন না। এই মর্মে ছবির প্রযোজক বরাবর চিঠি দিয়ে দিয়েছি আমরা। এদিকে শামীম আহমেদকে দিয়ে শুধু রংবাজ ছবির কাজ শেষ করার অনুমতির জন্য গত বৃহস্পতিবার পরিচালক সমিতি বরাবর চিঠি প্রদান করেন ছবির প্রযোজক। গতকাল শনিবার বিকেলে পরিচালক সমিতির কার্যকরী পরিষদের মিটিংয়ে তা নাকচ হয়ে যায়। তাই আপাতত রংবাজ ছবির শুটিং করতে পারছেন না পরিচালক। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।